আমরা সেখানে দাবিটি জাস্ট পেশ করতে গিয়েছি, কোনো ধরনের সংলাপ ছিল না, কোনো ধরনের সমালোচনা ছিল না। পুনরাবৃত্তি করছি, যারা শহীদ হয়েছে শহীদের রক্ত মারিয়ে আমরা কখনোই কোনো সংলাপ বা কোনো বৈঠক আমরা যেতে পারিনি, যেতে পারি না এবং যাওয়া হয়নি। আমাদের পরবর্তী আটচল্লিশ ঘন্টার আমরা আলটিমেটাম দিচ্ছি। এই আটচল্লিশ ঘন্টা আলটিমেটামের মধ্যে আমাদের যে ডিজিটাল ক্র্যাকডাউনটি যে রয়েছে, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, আমরা চাই এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের ইন্টারনেট সংযোগটি আবার হচ্ছে সচল করা হবে। যে দাবিটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের সমন্বয়কদের মধ্যে নিরাপত্তা ঝুঁকি রয়েছে। আমরা ফোন বন্ধ করে বিভিন্ন জায়গায় এখন থাকতে হচ্ছে, আমরা আমাদের লোকেশনকে আমরা ডিসক্লোজ করতে পারছি না। আমরা দেখি যে আমাদের সমন্বয়কদের মধ্যে নাহিদকে কিভাবে নির্যাতন করা হয়েছে, সেটি হচ্ছে একটা আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার জন্য একটি উদাহরণ হিসেবে থাকবে এবং আমাদের মধ্যে ভীতির সঞ্চার করে রেখেছে। বিভিন্ন গণমাধ্যমে অনেকেই প্রচার করেছে যে আমরা একটা বৈঠকে গিয়েছি বা আমরা সংলাপে গিয়েছি, কিন্তু আমরা বারবার করে স্পষ্ট করেছি সেটি সংলাপ ছিল না, সেটি কোনো বৈঠক ছিল না, বরং সেটি সংলাপ এবং সরকারের সাথে বৈঠকের যে দরজাটি বন্ধ হয়ে গিয়েছে, আমরা যেহেতু ইন্টারনেট বা ডিজিটাল ক্র্যাকডাউনের মধ্য দিয়ে যেহেতু আমাদের বার্তাটি আমরা পৌঁছাতে পারছি না আমাদের সমন্বয়কদের কাছে, তার জন্য আমরা দাবিটিকে জানানোর জন্য আমাদের দাবিটিকে জানানোর জন্য আমরা সেখানে দাবিটি জাস্ট পেশ করতে গিয়েছি। কোনো ধরনের সংলাপ ছিল না, কোনো ধরনের সমালোচনা ছিল না। পুনরাবৃত্তি করছি, যারা শহীদ হয়েছে শহীদের রক্ত মারিয়ে আমরা কখনোই কোনো সংলাপ বা কোনো বৈঠক আমরা যেতে পারিনি, যেতে পারি না এবং যাওয়া হয়নি। কিন্তু আমরা দেখেছি বিভিন্ন গণমাধ্যম যেটি করেছে সেটা হচ্ছে সেটাকে সংলাপ বলেছে, সেটাকে বৈঠক বলেছে। বৈঠক বলে আমাদের সমন্বয়কদের মধ্যে একটি বিভ্রান্ত সৃষ্টি করেছে এবং আমাদের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছে, আমাদের মধ্যে একটি বিভাজন তৈরি করার চেষ্টা করেছে, যেটি আমরা আপনাদের পেশাদারিত্বের জায়গা থেকে আপনারা সবসময় আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা বিশ্বাস করি আপনারা আমাদেরকে শেষ পর্যন্ত সহযোগিতা করবেন। অর্থাৎ আমাদের যেই যে বক্তব্য রয়েছে সেটিকে অভিন্ন ভাবে প্রচার করবেন, কখনো আংশিক বা খণ্ডিতভাবে প্রচার করে জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি না করার জন্য আপনাদের অনুরোধ করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কখনোই সরকারের সাথে কোনো আলোচনায়, সমালোচনায়, কোনো বৈঠক, কোনো সংলাপে কখনোই যায়নি এবং যাবে না যতক্ষণ না পর্যন্ত আমাদের আট দফা দাবি বাস্তবায়ন করা হবে। এবং আজকের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে, আন্দোলনের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের পরবর্তীতে যেই বিষয়টি আমরা দেখছি, যেহেতু কারফিউ বিদ্যমান রয়েছে, কারফিউ বিদ্যমান থাকার কারণে শাটডাউন যে কর্মসূচিটা আমাদের ছিল, এই শাটডাউন কর্মসূচিটা আমরা রাখছি না। এক নম্বর বিষয়, শাটডাউন কর্মসূচি থাকছে না, কিন্তু আমাদের পরবর্তী আটচল্লিশ ঘন্টার আমরা আলটিমেটাম দিচ্ছি। এই আটচল্লিশ ঘন্টা আলটিমেটামের মধ্যে আমাদের যে ডিজিটাল ক্র্যাকডাউনটি যে রয়েছে, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, আমরা চাই এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের ইন্টারনেট সংযোগটি আবার হচ্ছে সচল করা হবে।
এবং এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের ক্যাম্পাসে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে সেখানে রাখা হয়েছে তাদেরকে বাদ দিয়ে নিরাপত্তা নিশ্চিত করে আবাসিক হলগুলোকে খুলে দিতে হবে এবং সেইখানে শিক্ষার্থীদের আসার ব্যবস্থা করে দিতে হবে। এবং তৃতীয়ত যে দাবিটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের সমন্বয়কদের মধ্যে নিরাপত্তা ঝুঁকি রয়েছে। আমরা ফোন বন্ধ করে বিভিন্ন জায়গায় এখন থাকতে হচ্ছে, আমরা আমাদের লোকেশনকে আমরা ডিসক্লোজ করতে পারছি না। আমরা দেখি যে আমাদের সমন্বয়কদের মধ্যে নাহিদকে কিভাবে নির্যাতন করা হয়েছে সেটি হচ্ছে একটা আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার জন্য একটি উদাহরণ হিসেবে থাকবে এবং আমাদের মধ্যে ভীতির সঞ্চার করে রেখেছে। সুতরাং সমন্বয়কদের নিরাপত্তা নিঃশর্তভাবে নিশ্চিত করার আটচল্লিশ ঘন্টার মধ্যে ঘোষণা আসতে হবে। এবং আমরা যেহেতু আমরা শাটডাউন তুলে নিচ্ছি, সুতরাং আমরা সরকারের কাছে আমরা আহ্বান জানাবো এই আটচল্লিশ ঘন্টার মধ্যে কারফিউ যেটি রয়েছে সেই কারফিউটিকে তুলে দিয়ে স্বাভাবিক জনজীবনকে নিশ্চিত করতে হবে এবং সেটির জন্য আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। আমরা আপনাদের কাছে অনুরোধ করছি আমরা আপনাদের কাছে অনুরোধ করছি আমাদের কোনো বক্তব্য খণ্ডিত বা আংশিক প্রচার করে আমাদের জনগণের মধ্যে বিভ্রান্তি করবেন না। আজকেও আমরা বলেছি হাইকোর্টের রায় নিয়ে আমাদের কোনো মন্তব্য নেই, কিন্তু আমরা দেখেছি বিভিন্ন গণমাধ্যম এখানে উপস্থিত রয়েছেন, তারা এইভাবে প্রচার করেছে আমরা নাকি স্বাগত জানিয়েছি, যেটা আমাদেরকে আহত করে, যেটা আমাদেরকে বিভ্রান্ত করে, আমরা স্বাগত জানাইনি। সুতরাং আপনাদের যদি সুযোগ থাকে যে সংলাপের কথাটি প্রসঙ্গটি এসেছে, যে আলোচনার প্রসঙ্গটি এসেছে, সেটি আপনারা আপনাদের জায়গা থেকে স্পষ্ট করে দিবেন। সেটি সংলাপ ছিল না, সেটি ছিল আমরা শুধুমাত্র দাবি পেশ করতে গিয়েছিলাম, যেহেতু আমাদের প্রেস কনফারেন্সের তখন কোনো সুযোগ ছিল না। সবাইকে ধন্যবাদ।